সোমবার বিকেলে হঠাৎই সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে বসে বলেন, সকলকে সতর্ক থাকার পরামর্শ দেন, কিন্তু পাশাপাশি এও বলেন এখনই চিন্তা করার কিছু নেই। ঠিক কেন কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কি বিষয়ে বা তিনি সতর্কতা জারি করলেন? ফের দেশে করোনার আতঙ্ক, অন্য রাজ্যের মতোই বাংলাতেও বাড়ছে আক্রান্তের সংখ্যা। ইতিমধ্যেই বাংলায় Corona আক্রান্তের সংখ্যা 700 পার হয়েছে। আর এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তিনি আরও জানালেন, যদি তেমন কিছু হয় আমরা প্রস্তুতি নিয়ে রাখব। কেরালা ও গুজরাতের ঠিক পরেই আক্রান্তের সংখ্যার নিরিখে বাংলা তৃতীয় স্থানে। কলকাতায় Corona আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে একজনের। সোমবার রাজ্যে করোনার পরিস্থিতি নিয়ে নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী বলেন, কোনো আতঙ্ক তৈরি করা নয়, যদি তেমন কিছু হয় আমরা প্রস্তুতি নিয়ে রাখব, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু এখনই এই ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, কারণ সেই পরিস্থিতি এখনো তৈরি হয়নি। অযথা ভয় না পেয়ে রাজ্যবাসীকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। মমতা বলেন, সেই পরিস্থিতি এখনো তৈরি হয়নি। ভারতে 130 কোটি মানুষ বসবাস করেন, তার মধ্যে সারা ভারতে হাতে গুনে 4 থেকে 5 হাজারের মতো কিছু ঘটনা ঘটেছে। রাজ্যবাসীকে আশ্বস্ত করে তিনি বলেন, কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, প্যানিকড হওয়ার কোনো কারণ নেই, স্বাভাবিক অবস্থাতেই সবকিছু রয়েছে। তবে নিজেদের মতো করে প্রয়োজনীয় পদক্ষেপেরও পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, সর্দি কাশি হলে ডাক্তার দেখান, চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করানোর, তাহলে অকারণে কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না। যার সত্যিই প্রয়োজন তাকে যা যা দেওয়া দরকার সবই সরকারি হাসপাতালে আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দিয়েছেন শোনাবো।
আমরা কোভিড শুনলে ভয় পাই, কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কি করছে আমরা জানি না, তার দায়িত্ব তো আমাদের নয়, তাদের পেশেন্ট দিতে হয়। আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে, তথ্য আছে, আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত, পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের health department, MSME department, police department, সকলে, চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত, রুরাল সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম। ফার্দার যদি হয়, আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না, কারণ WHO already বলে দিয়েছে it is not pandemic, it is endemic, এরকম কিছু একটা শুনেছি। I may not be correct, please cross check. কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে, কোনো প্যানিকই ক্রিয়েট করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয়, আমাদের প্রস্তুতি তৈরি থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে, যাদের লাংসের প্রবলেম আছে, চেস্টের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে, এবং sometimes ageing is also the factor. সর্দি কাশি হলেও আমরা ভাবি, সর্দি কাশি হলেও একটা বুকে কফ জমে থাকলে শ্বাসকষ্ট হয়, যার জন্য নেবুলাইজার করা হয়, করে ওটাকে ক্লিয়ার করা হয়। তারা ডাক্তার দেখান, ট্রিটমেন্ট করুন। সরকার আপনাদের সাথে সবসময় ছিল, আছে, থাকবে। চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করা, তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না। যা সত্যি প্রয়োজন তাকে যা যা দেয়া দরকার সবকিছুই সরকারি হাসপাতালে আছে। এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে, ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে। সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টে নিজেরা মিটিংটা করলাম, যাতে ফার্দার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি, যাতে কোনো অসুবিধে লোকের না হয়। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি। আর ভারতবর্ষে প্রায় 130 কোটি মানুষ বসবাস করেন, তার মধ্যে মাত্র হাতে গুনে 4-5 হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে। এবং এটা হচ্ছে এক টাইপ অফ ইনফ্লুয়েঞ্জা। বর্ষাকালে শীতকালে একটুখানি সর্দি কাশি হয়, সুতরাং সেটারও মাত্রা কমে গেছে, যেটা এনারা বলছেন, মানে বিশেষজ্ঞরা। সুতরাং কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, প্যানিক হওয়ারও কোনো কারণ নেই, স্বাভাবিক অবস্থায় বজায় থাকবে। তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে, এইটুকু আর কি। এটা নিয়ে আজকে মিটিং ছিল।
নবান্নের সাংবাদিক বৈঠকের সময় উপস্থিত স্বাস্থ্য আধিকারিকদের মধ্যে সংক্রামক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক যোগীরাজ রায়ও ছিলেন। তিনি আশ্বস্ত করেন, করোনার সাম্প্রতিক ভ্যারিয়েন্টটি নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। বর্তমানে করোনার যে স্ট্রেন ছড়াচ্ছে তা ওমিক্রনের সাব ভ্যারিয়েন্ট। আশা করা হচ্ছে এই ওয়েভ তাড়াতাড়ি চলে যাবে।
দেশে Corona আক্রান্ত সংখ্যা বাড়ছে, অন্য রাজ্যের মতো বাংলাতেও বাড়ছে আক্রান্তের সংখ্যা। তবে ভয় পাওয়ার কিছু নেই, স্পষ্ট বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আমরা প্রস্তুতি নিয়ে রাখবো। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
কোভিড শুনলে ভয় পায়, কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কি করছে আমরা জানি না, তার দায়িত্ব তো আমাদের নয়, তাদের পেশেন্ট দিতে হয়। আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে, তথ্য আছে, আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত, পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের health department, MSME department, police department, সকলে, চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত, রুরাল সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম। ফার্দার যদি হয়, আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না, কারণ WHO already বলে দিয়েছে it is not pandemic, it is endemic, এরকম কিছু একটা শুনেছি। I may not be correct, please cross check. কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে, কোনো প্যানিকই ক্রিয়েট করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয়, আমাদের প্রস্তুতি তৈরি থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে, যাদের লাংসের প্রবলেম আছে, চেস্টের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে, এবং sometimes ageing is also the factor. সর্দি কাশি হলেও আমরা ভাবি, সর্দি কাশি হলেও একটা বুকে কফ জমে থাকলে শ্বাসকষ্ট হয়, যার জন্য নেবুলাইজার করা হয়, করে ওটাকে ক্লিয়ার করা হয়।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।